তো আজকে দেখা যাচ্ছে আপনি যে কোনো রাস্তাঘাট দিয়ে চলতেছেন, যে কোনো চিপা চাপা ছোটোখাটো রাস্তাঘাট দিয়ে চলতেছেন, দেখবেন ছোট ছোট ছেলে মেয়ে অথবা একটু বয়স্ক মানুষ হয়তো মাথা নিচমুইতে বসে আছে, শুধু মোবাইল টিপতেছে, একটা পর একটা ভিডিও আসতেছে আর দেখতেছে। আরে ভাই, আপনি একটা কাজ করেন, এটা থেকে বেরোনো সহজে কেউ বেরোতে পারবে না। তো আমার একটা পরামর্শ হলো, আপনি যখনই মোবাইলে ঢুকবেন, আপনি কোন বিষয় চার্জ করবেন, কোন বিষয়টা দেখবেন, দেখার পরে নাম চার্জ করে ওই বিষয়টা দেখে মোবাইল থেকে বেরিয়ে আসবেন। আপনি মোবাইলে ঢুকলেন, এবার একটা পর একটা নিচে যাচ্ছেন, একটা ভিডিও দেখছেন, একটার পর একটা ভিডিও দেখতেছেন, আপনি নিচে যাচ্ছেন। এতে কি হলে আপনি অপ্রিয় অনেক কিছু জিনিস আছে যেগুলা আপনার ইচ্ছা না থাকলে আপনি দেখতে হচ্ছে, তো এইগুলোতে আপনার দরকার নাই। যখনই আপনি একটা জিনিস প্রয়োজন মনে করবেন, জানতে মন চাইবে, তখনই আপনি একটা নাম লিখে সার্চ করবেন, আপনি দেখবেন সেই ভিডিওটা দেখবে, সেই ভিডিওটা দেখে আপনি ওখান থেকে বেরিয়ে আসবেন। এভাবে যদি করতে পারেন তাহলে আমার মনে হয় যে আমরা এই মোবাইল যে ভার্চুয়াল ভাইরাস সেটা থেকে বেরোতে পারবো।